আমি খুবই দুঃখিত, আসলে আজকে আমার একটা দিল্লি যাওয়ার জন্য মিটিং ছিল, এই জন্য আমি এমন আড্ডা করছি, কিন্তু আপনাদের এই লাইভ শুনে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষকরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে যাচ্ছে, মাঝে কিছুদিন বন্ধ ছিল এবং আজকে তারা আবার ধারাবাহিকভাবে শুরু করছে এবং প্রথম আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা এতদিন পরে আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে কি জন্য এই অবস্থান শুরু করলেন, এই বিষয়ে আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাসিরউদ্দিন, কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির প্রচার সম্পাদক। আমার বাড়ি পটুয়াখালী উপজেলা গলাচিপা। আমার বিদ্যালয়ের নাম শৃঙ্খলা অগ্রণী অনুমতিপ্রাপ্ত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে আমরা গত রমজান মাসে আমরা দীর্ঘ একত্রিশ দিন পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান গ্রহণ করেছি। একত্রিশ দিন আন্দোলন করার পর গত আঠারোই এপ্রিল আমরা যখন প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে অভিমুখে যখন আমরা স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে আমরা যখন লং মার্চ শুরু করি, তখন প্রশাসন আমাদের উপর যে জলকামান নিক্ষেপ করে এবং আমাদের উপর লাঠিচার্জ করে, তারপর আমাদের প্রশাসনের সহযোগিতায় আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার সুযোগ লাভ করি। আমরা সেখানে স্মারকলিপি দিয়ে এসেছি। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে গত পঁচিশ থেকে সাতাশে জানুয়ারি আন্দোলন করার পর মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠিখানা হয়েছে, সেই চিঠিখানার আমাদের বিদ্যালয়ের বাস্তব চিত্র জানতে চেয়েছেন এবং সেটা অলরেডি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সেই চিঠির উত্তর প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করেছেন। এখন আমাদের দাবি যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সেই চিঠির দ্রুত বাস্তবায়ন। আসলে আমরা দুই হাজার তেরো সালে তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের জামাত বিএনপির দোহাই দিয়ে চার হাজার একশো উনষাটটা বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত করে রেখেছে। আমরা প্রায় দ্বি দেড় যুগ ধরে বৈষম্যের শিকার। আমরা আজ পর্যন্ত কোনো বেতন ভাতার আওতায় আসতে পারেনি। আমাদের শিশুরা ন্যায্য অধিকার থেকে, তারা মৌলিক যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমাদের প্রায় বিশ হাজার শিক্ষক এবং দুই লক্ষ পরিবার আজকে প্রাণের দাবি যে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে দেশের যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে এবং বর্তমান সরকার অত্যন্ত মেধাবী সরকার এবং তিনি নোবেল বিজয় সারা বিশ্বের তিনি একজন সম্পদ। তিনি আসার পর আমরা বেসরকারি প্রাথমিক শিক্ষকরা আশার আলো আমাদের মধ্যে সঞ্চিত হয়েছে। আমরা আশা করি যেহেতু উনি আসা মাত্রই আমাদের আন্দোলনের প্রেক্ষিতে একটা জাতীয়করণের চিঠি করেছেন, ইনশাল্লাহ আমরা মনে করি সে আবারও সেই চিঠির আলোকে আমাদের এই বিশ হাজার শিক্ষক শ্রমিকদের শিক্ষকদের একটা বেতন ভাতার ব্যবস্থা করে দেবেন বলে আমরা এই বিশ্বাস রেখে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশ থেকে আগত শিক্ষকরা আবারও জড়ো হয়েছে। আমাদের দাবি এই চার হাজার একশো উনষাটটা বিদ্যালয়ের গেজেটভুক্ত করে অতি দ্রুত আমাদের এই শিক্ষকদের অবশ্যই হাসি মুখে বাড়ি ফেরাবেন, এই এই বিশ্বাস আমরা মনে প্রাণে রাখি। ধন্যবাদ সকলকে।